জয় হিন্দ ফ্রেন্ডস, আশা করছি তোমরা সকলে ভালো আছো। তো ফাইনালি তোমাদের সিলেকশান কিন্তু হয়ে গেছে এবং ইতিহাসে এই প্রথমবার একটা জিনিস লক্ষ্য করা গেল যে তোমাদের কলকাতা এয়ারো এবং বহরমপুর এয়ারোতে প্রায় সাড়ে ছশো ভ্যাকেন্সি ছিল, যেটা আজ পর্যন্ত আর্মির কোনো ম্যারিটে কিন্তু এটা হয়নি। ওকে, এত সিলেকশান কোনো বছর হয়নি জিডির ক্ষেত্রে। তো তোমাদের প্রথম হলো, কোনো এয়ারোতে এখনও পর্যন্ত হয়নি, বাট দেখা যাক এখনও কিছু এয়ারও বাকি রয়েছে, ওখানে কীরকম কী ম্যারিট লিস্ট বা ভ্যাকেন্সি থাকে সেগুলো দেখা যাক। আর একটা কথা তোমাদেরকে আমি বলতে চাইবো, তোমরা যারা বলেছিলে যে দাদা তুমি কি ভ্যাকেন্সি নিয়ে বসে আছো নাকি, তুমি কি জানো যে এত ভ্যাকেন্সি বেরোবে, তো তোমাদেরকে আমি বলছি এবারে তোমরা হয়তো রিলেট করতে পারছো আমার কথার সঙ্গে, আমি সত্যি বলেছিলাম কি মিথ্যা বলেছিলাম। তো তোমাদেরকে একটা কথা বলতে চাই যে তোমরা কাট অফ নিয়ে বলছো যে দাদা কাট অফ কত গিয়েছে, যে সমস্ত এয়ারোর এখনও বের হয়নি তারাও জিজ্ঞাসা করছো, এবং যাদের রেজাল্ট বেরিয়ে গেছে অলরেডি সিলেকশান হয়ে গেছে তাদেরও একটা মনে ডাউট রয়েছে যে কাট অফ কততে গেছে। তো কাট অফ তোমাদেরকে বলবো, কাট অফ বেশি যায়নি, তোমাদেরকে যেভাবে আমি বলেছিলাম একশো বত্রিশ থেকে একশো পঁয়ত্রিশের মধ্যেই কিন্তু কাট অফ গেছে। যারা মোটামুটি একটু ভালোভাবে এক্সাম দিয়েছে, একটু ভালোভাবে এক্সাম দিয়েছে এবং তার সঙ্গে ফিজিক্যাল এবং মেডিকেল ক্লিয়ার করেছে, তাদের কিন্তু সকলেরই নাম এসে গেছে, কেউ কিন্তু বাদ পড়েনি। ওকে, তো যেই সমস্ত ভাইরা এই ভুল ধারণায় ছিলে যে তোমাদের নাম আসবে না, তাদের ভুল ধারণাও কেটে গেছে এবং তারা ফাইনালি ফজি হয়ে গেছে। ওকে, আর আমি কখনো তোমাদেরকে মিথ্যা কথা বলতে চাই না, আর মিথ্যা কথা বলিও না। ভাবলাম তোমাদের জন্য একটু আউটডোর শ্যুট করি আজকে, ঠিক আছে, কারণ তোমাদের ফাইনালি সিলেকশান হয়ে গেছে, তোমরা সকলে ট্রেনিং সেন্টারে যাবে, তোমাদের পয়লা এপ্রিলে কিন্তু জয়েনিংও হয়ে যাবে। ওকে, তো পয়লা এপ্রিলে তোমাদের যখন জয়েনিং হয়ে যাবে তোমরা কিন্তু কি করবে, তোমাদের জয়েনিংয়ের পরে একটাই কাজ থাকবে যে তোমাদের পারফরমেন্স যেন বেস্ট থাকে। ওকে, সকলের থেকে যেন বেস্ট থাকে তোমাদের পারফরমেন্স, তোমাদের কিসে প্লাটুনে। ওকে, তোমাদের বিভিন্ন রকম ট্রেনিং সেন্টারে পাঠানো হবে, বিভিন্ন জনকে বিভিন্ন রকম, সবাইকার একই ট্রেনিং সেন্টারে পড়বে না, তো তোমরা সেইখানে সেই হিসাবে করবে। তোমরা যারা শিলিগুড়ি এয়ারো, বহরমপুর এয়ারো এবং কলকাতা এয়ারোর প্রার্থীরা রয়েছো, তোমরা তোমাদের বেস্ট দেওয়ার চেষ্টা করবে, আমি এটাই বলবো। কারণ তোমরা সকলেই জানো অগ্নিবীরের ফিফটি পার্সেন্ট পার্মানেন্ট থাকবে, তো ফিফটি পার্সেন্ট পার্মানেন্ট তাদেরকেই রাখা হবে যারা কিন্তু প্রথম থেকেই একটা পারফরমেন্স বেসিস তার ভালো রাখবে। ওকে, তাদেরকেই কিন্তু পার্মানেন্ট রাখা হবে। তো তার জন্য তোমাকে তোমার পারফরমেন্স সবসময় ইনক্রিজ করে রাখতে হবে। এবং ফজি তো অলরেডি হয়েই গেছো, তো যারা যারা তোমরা কিন্তু ইন্টারভিউ দিতে চাইছো বা ইন্টারভিউ দিতে ইন্টারেস্টেড, যে তুমি পরীক্ষা থেকে তোমার ফাইনালি সিলেকশান পর্যন্ত তোমার সফর কী ছিল, তুমি যদি সেটা জানাতে চাও, তুমি কিন্তু অবশ্যই অ্যাথলিট হলদিয়া পরিবারের সঙ্গে যোগাযোগ করতে পারো। এই চ্যানেলেই তোমার ভিডিও কিন্তু আপলোড করা হবে, যেটা তোমার সারা জীবনের স্মৃতি হিসাবে কিন্তু রয়ে যাবে এই চ্যানেলে।
তার জন্য তোমরা কন্ট্যাক্ট করতে পারো এবং কন্ট্যাক্ট নাম্বারটা তোমরা অনেকেই জিজ্ঞাসা করেছো বিভিন্ন রকম কারণে, আর্মি পোর্টার, আর্মি এমইএস এবং যে সমস্ত আপডেট তোমরা জানো ডিফেন্স রিলেটেড আপডেট আমি দিয়ে থাকি, তো সেই সমস্ত আপডেটের জন্য তোমরা কিন্তু আমার কাছ থেকে নাম্বার চাচ্ছ, ঠিক আছে। মানছি আমি এই রিসেন্টলি ভিডিওগুলোতে আমার নাম্বার দিতে পারছি না, বাট তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে আমি আমার নাম্বারটা বলে দিচ্ছি, কেমন? Nine six three five double six two zero four five, nine six three five double six two zero four five, এই নাম্বারটাতে তোমরা কন্ট্যাক্ট করবে। কন্ট্যাক্ট করে তোমরা হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারো কিংবা তোমরা কলও করতে পারো, ওকে। তো তোমরা কল করে কিংবা হোয়াটসঅ্যাপে মেসেজ করলে সুবিধা হয়, হোয়াটসঅ্যাপে মেসেজ করে ওখান থেকে আমি তোমাদের সঙ্গে কন্ট্যাক্ট করে আমার বাড়িতে তোমাদেরকে ডেকে নেব এবং তোমরা ইন্টারভিউর জন্য যদি ইন্টারেস্টেড থাকো তাহলে তোমরা অবশ্যই কন্ট্যাক্ট করবে। বাকি যাদের ডাউট ছিল যে তোমরা কিভাবে কি ভ্যাকেন্সির আপডেটগুলো জানবে কিংবা কোনো ডাউট ক্লিয়ার করার জন্য যদি আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে চাও তাহলে এই নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করতে পারো, যে সমস্ত আলাদা বন্ধুরা দেখছো। বাকি এগুলো যারা সিলেক্টেড ক্যান্ডিডেট, ঠিক আছে, যারা সিলেকশান পেয়ে গেছে অলরেডি, তাদের জন্য এই ভিডিওটা বানানো, কারণ তোমাদের ফাইনালি সিলেকশান হয়ে গেছে এবং আমি যেমনটা বলেছিলাম কাট অফও ঠিক তেমনটাই গেছে এবং ভ্যাকেন্সিও প্রচুর, মানে আমার ভাবনার বাইরেও কিন্তু ভ্যাকেন্সি চলে গেছে। সাড়ে ছশো ভ্যাকেন্সি মানে তুমি ভাবতেই পারছো কেমন। তো কেউ বাদ যায়নি, একদম যারা তুক্কা মেরে এসেছিলো, একটা কথা তোমাদেরকে বলে রাখি, একদম যারা তুক্কা মেরে এসেছিলো এবং ফিজিক্যাল এইটটি এইটেরও নয়, তার থেকেও আরও কম, ফিজিক্যালও এইটটি এইটে নয়, তার থেকে আরও কম, অর্থাৎ বিম উঠছে না, ঠিক আছে, বিম ওঠে না কিংবা রানিং হচ্ছে ঠিকঠাকভাবে করতে পারে না, সেকেন্ড গ্রুপ মেরেছে, আবার বিমও দশটা তুলতে পারেনি, তো সেই সমস্ত বাচ্চারাই কিন্তু কাটা গেছে, নাহলে এই বছর কিন্তু কেউ কাটা যায়নি, ওকে। আজকে একটু ভিডিওটা ডিসেন্ট ছিল, আশা করছি তোমাদের ভালো লেগেছে এবং তোমরা যারা যারা ইন্টারেস্টেড, আবারও বলছি, তোমরা একবার কন্ট্যাক্ট করতে পারো আমার সঙ্গে। তাহলে দেখা হচ্ছে একটা নেক্সট ইনফরমেটিভ ভিডিও নিয়ে, একটা next government defence job update নিয়ে, কারণ এখন প্রচুর ডিফেন্সের ভ্যাকেন্সি বেরোচ্ছে, তো সমস্ত ভ্যাকেন্সি ভালোভাবে এবং সর্বপ্রথমে সুন্দর জেনুইনভাবে যদি কেউ আপলোড করে থাকে ইউটিউব চ্যানেলে, সেটা হচ্ছে অ্যাথলিট হলদিয়া পরিবার। তো অ্যাথলিট হলদিয়া পরিবারের সঙ্গে জুড়ে থাকো এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম।